কোথায় নাই বাড়ি কোথায় দেখে গেলা
এটাই বাড়ি
বাড়ি দুইটা বাড়ি করছি, এসি বুটটা খালি লাগাবার লাগাবার হচ্ছে। আর জায়গা
দেখতাছি তো কি বুটটা যে লাগাইছো।
হট করে হট করে
ঘর পাইছি কোনটা ঘর? এটা কোনটা ঘর?
উলাড়া জানি কোন বা গেল।
है ना? नहीं नहीं, it's okay, it's okay.
বাজান এইটা কেডা? এই যে মানুষের ডাং করছে করে ছুড়ু মুড়ুছে একটা করে আনছে। নতুন মা তো নতুন মা, সালাম কর সালাম কর।
নতুন মা মানে এটা দেখি আমার মা। আম্মা তুমি এনো কি হলো?
চলে যাব কিন্তু,
আরে জি তুই বুঝতি না দিয়া, আমি এনো তুই এনো কে?
ए रहा नहीं जाता, तड़प ही।
আমি এনো কে মানে আমি এনো আয় পড়ছি, আমি এই যে হেরে ভালো পাই হের লগে বিয়া করে আয় পড়ছি। তে তুমি এনো কিয়া? আমি এনো কে মানে আমিও তো তোর হরর লগে আয় পড়ছি। ইসি হাই হচ্ছে মায়া হরলে কি মা জি এক লগে সংসার করা আর কি করা বাদ দে।
এই বাজান তুমি হেন্দা ঘরে চলে এলো।
না না কি বা ঘর হলো তো মা আব্বা আবার শ্বশুর আব্বা শাশুড়ি মা কি ভাইবো
চলে যাব কিন্তু।
চলবো হারা হারা যদি বন্যা গেছে আঙ্গুর কি
বাজান কাম তুই একটা করে লেও বই রয়েছ, দুষ গুনার কি ধরবাম কুটুনেতে কামের আছো, এই কানিতে তুই বেড়া একটা দিয়া থাকা।
কি করলো তোমার বাবা? এটা কি করলো?
বুড়ার বাপ দেখে তো বাঁচতাছি না।
ওইটার কেন কাম হতো না, তুমি এক কাম করো, এই দাদা তাও গা টাচ করে তাকে দাও গা। আর একটা কথা না,
ए रहा नहीं जाता।
কি
এই যে ময়পুর বেসার তো কত ভাই বুতে মিললে ভাই কলে বলে দিন কাটায়।
ইসি আমার আর সহ্য হইতাছে না।
আমার কিন্তু আর সহ্য হইতেছে না। না দেহ
ভাইয়া
नहीं नहीं, it's okay, it's okay.
আসসালামু আলাইকুম।
এ কি রে সালাম আলাইকুম গোষ্ঠী মারি। এই তুই কে
আব্বা এই যে দেখো আম্মা আমার ঘরের লগে বাইক গায়ে পড়ছে।
কি তোরে বিয়ে দিলাম না, তুই ঘর পাইলি কবে?
আব্বা এই যে তোমরা জামাই বেটা।
হ্যাঁ বাজান ভালো আছেন?
এ হে ফেরে দশ টাকা হ্যাঙ্গার হতে এত ভালো না।
আসসালামু আলাইকুম।
এই মাগি খাইছিলি তুই এনুকে দিলার এই কাম হর পাইলি।
আমিও তো বিয়ের লোক আই পড়ছি।
আস্তে আস্তে
হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, তোমার মধ্যে আর কেস কাল মেসকাল তো হইতো না।
বিয়া
যদি কোনোদিন শুনি যে তোমার যে আমার যে কইলে তখন বলবো আমার যে নাই, আমার বউ নাই, আমার যেও নাই, তোরা যদি মাঝে কোনোদিন কাজ করে খেলে আমার বাড়ির আঙ্গিলা মাঙ্গিলা যাস ঠ্যাং খাচ্ছা তো দাঁড়াই দিব আর খাইতো নি।
বাজান বিয়াই
এই মুখটা বিয়াই মাংরাই না যে বিয়াই মাংরাই না যে
কিছু মনে করুন না যে বাদ দিন লয়েছি, অন্যেরও তো আছে না, কাম করুন। অতদিন বিয়াই ডাকছি, মনের কাউস আছেন ডাকছি, আজকে তো আন্য লাগে আবার কেন
এই মিয়া কি করলি না
ঠিকই দিয়েছে।
চালার খাইতো নি তুই আইসার। এই যে আমি ওখানে তো ঠেলাউলা ফাক্কা পর যদি আমি না আনছি আমার নাম বাসিন না। হু
কয়া দাও কয়া দাও লো একটা।
অত পেছল পেরে লাভ নাই, আমরা আমরা কাম করি।
যাও যাও যাও।
এ তুই না কে
এনো না বোমা, এনো না, এনো না, এক কাম করো, এই সাইডে দাও গা।
হ্যাঁ, এই যে ভুবের ক্ষেত একটা ঘর আছে একচালি, হেডের মধ্যে যায় টাকা দাও যাও।
আজকাল একটা আমরা তাই না নতুন বউ তুমি বাতানি নলে বাসনটা করো গা, আমি ঠাস করে ঢুকিয়া বাসনটা করে লাইগা।
বাজান তোমারটা বুড়া, আমারটা চেংরা, বুঝো না কে?
ওইটা পাইতো না
হিয়ালে ঠুকুর দিব যাও।
বাজান, আমার কাপ মিলা লাগতো না, পুরা মানুষ আগুন বুস মারাইতেছে, এই শীতের মধ্যে আমি কোলা পাতাম না। তুই জায়গা বাজান, আমি এনে তাই গেলাম।
চলতো না বাজান, আমারটা নতুন, বুঝো না কে? তোমারটা তো অর্ধেক বুড়া।
এক কাম কর, আধা রাত তুই নাগা, আধা রাত আমি তাই গেল কে।
ছি ছি, কেমন পড়ে আমি তাই আমি পড়ে গেছি গা। মা, তোমার লজ্জা শরম নাই? দেখছো হগলা আমার হবে কি আলাপ করতেছে। ওগো তুমি যাও সে ঘরে ঢুকো।
এই বেড়ি এইটা বুঝে না, এই যে দেহ আল্লাহ তামসা কাজ করতে দিতে পারো।
ওবো থাক, যাবার দাও,
এক কাম করো, বস্তু বাইর করো, যা দিয়ে একটা কুড়া বানাই লিগা।
যাও।